আজকের আমরা শয়তান সম্পর্কে 7টি মজাদার তথ্য জানতে চলেছি। আপনি জানেন যে বাইবেল আমাদেরকে বলে আমাদের বিরুদ্ধে শয়তানের ষড়যন্ত্র সম্পর্কে আমাদেরকে প্রস্তুত থাকা উচিত। তাই সে আমাদের বিরুদ্ধে কি করতে পারে বা কি করছে তা আমাদেরকে জানতে হবে, যাতে আমরা সেই অনুযায়ী প্রস্তুতি নিতে পারি। সমগ্র বাইবেলে শয়তানকে মাত্র 3 বার উল্লেখ করা হয়েছে। প্রথমবার আমরা তাকে দেখি আদিপুস্তক 3 অধ্যায়, সেখানে সে একটি সাপের রূপ নিয়েছিল। এবং দ্বিতীয়বারে ইয়োব তার 1 অধ্যায়, এবং তৃতীয়বারে তাকে মথি তার 4 অধ্যায় এবং লূক তার 4 অধ্যায়, যেখানে সে যিশুকে প্রলোভিত করেছিল। তাই এটা মজাদার যে শয়তানকে পুরো বাইবেলে মাত্র 3 বার দেখা গেছে। শয়তানের সীমাবদ্ধতা রয়েছে। প্রথম সীমাবদ্ধতা যা আমরা দেখতে পাই তা হলো শয়তান সর্বশক্তিমান নয়। আমরা ইয়োব তার 1 অধ্যায়তে দেখতে পাই, যেখানে ঈশ্বর শয়তানকে বললেন, ঠিক আছে, তবে তার সব কিছুর উপরে তোমার অধিকার থাকলো, কিন্তু স্বয়ং সেই লোকটির উপরে তুমি হস্তক্ষেপ করো না। এটা আমাদের বুঝতে সাহায্য করে যে শয়তান ঈশ্বরের সন্তানদের উপরে যা কিছু করে তা করার আগে তাকে ঈশ্বরের কাছ থেকে অনুমতি নিতে হয়। ঈশ্বরের একটি নিখুঁত পরিকল্পনা আছে। ঈশ্বর শয়তানকে অনুমতি দেয় কারণ এর পিছনে তার এক বৃহৎ উদ্দেশ্য রয়েছে। দ্বিতীয় সীমাবদ্ধতা হলো শয়তান সর্বজ্ঞানী নয়, তার কাছে সমস্ত জ্ঞান নেই, যার মূল অর্থ হলো সে আমাদের মন পড়তে পারে না, সে আমাদের চিন্তাকে পড়তে পারে না, একমাত্র ঈশ্বর তা করতে পারেন। তৃতীয় সীমাবদ্ধতা হলো শয়তান সর্বব্যাপী নয়, অর্থাৎ শয়তান সব জায়গায় সব সময় থাকতে পারে না, ঠিক যেমন ঈশ্বর পারেন। সে একটি সময় একটি জায়গায় থাকতে পারে। আরও একবার ইয়োব পুস্তকে সদাপ্রভু শয়তানকে বললেন, তুমি কোথা থেকে এলে? শয়তান সদাপ্রভুকে উত্তর দিল, পৃথিবীর সর্বত্র এদিক ওদিক ঘোরাফেরা করে এলাম। নতুন নিয়মে এটি প্রমাণ করে যখন পিতর বলেছিলেন, তোমরা প্রলুব্ধ হও, জাগিয়া থাকো, তোমাদের বিপক্ষ দিয়াবল গর্জনকারী সিংহের ন্যায় তাহাকে গ্রাস করবে, তাহার অন্বেষণ করিয়া বেড়াইতেছে। শয়তানকে স্বর্গ থেকে ফেলে দেওয়া হয়েছিল তার অহংকারের জন্য। এটি খুবই গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয়, কারণ আমাদের মধ্যে অনেকেই শয়তান সম্পর্কে জানি যে সে সাপের রূপ নিয়ে এদন উদ্যানে ছিল, কিন্তু আমরা জানি না যে শয়তান সেই এদন উদ্যানে কিভাবে এলো। তাই অনেক মানুষ জানতে চায় যে শয়তান কিভাবে খারাপ হয়ে গেল বা শয়তান কিভাবে শয়তান হলো। হয়তো আপনি বাইবেলের প্রথম দুটি অধ্যায় পড়েছেন আর আপনি দেখতে পাচ্ছেন না বা বুঝতে পারছেন না যে শয়তানের সৃষ্টি কোথা থেকে হয়েছে।
কারণ সেখানে তো সেই বিষয়ে কিছুই লেখা নেই। সেই জন্য শয়তান কিভাবে শয়তান হয়ে উঠল এর পিছনের ইতিহাস খুঁজে বের করার জন্য আমাদেরকে বাইবেলের তিনটি আলাদা আলাদা অনুচ্ছেদকে একত্রিত করতে হবে। প্রথম অনুচ্ছেদটি আমরা দেখতে পাই এজিকিয়েল অধ্যায় 28। এই অনুচ্ছেদটি সোরের একজন মানব রাজার কাছে লেখা হলেও জিসকিয়েল এই দুষ্ট রাজার পিছনে থাকা শয়তানি প্রভাব বর্ণনা করেছেন, যা তাকে মন্দ করে। এবং যখনই আমরা বাইবেলের এই পদটি পড়ব তখন খুব স্পষ্টই বুঝতে পারব যে এই কথাটি এমন কাউকে নির্দেশ করতে পারে না যে মানুষ, কারণ এটি সত্যি শয়তানকে নির্দেশ করে বলা হয়েছে। তুমি ছিলে এদন উদ্যানে। আমরা দেখতে পাচ্ছি যে এটি কোনো মানুষকে নির্দেশ করে না, কারণ সেই সময় আদম ও হবা ছাড়া জীবিত কোনো মানুষ ঈশ্বরের সেই বাগানে ছিল না। তুমি অভিষিক্ত আচ্ছাদক করূব ছিলে, আমি তোমাকে স্থাপন করিয়াছিলাম। তুমি ঈশ্বরের পবিত্র পর্বতে ছিলে, তুমি অগ্নিময় প্রস্তর সকলের মধ্যে গমনাগমন করিতে। তোমার সৃষ্টির দিন অবধি তুমি আপন আচারে সিদ্ধ ছিলে। শেষে তোমার মধ্যে অন্যায় পাওয়া গেল, তোমার বাণিজ্য বাহুল্য তোমার অন্তরে দৌরাত্ম্যে পূর্ণ হইল। তুমি পাপ করিলে, তাই আমি তোমাকে ঈশ্বরের পর্বত হইতে ভ্রষ্ট করিলাম এবং হে আচ্ছাদক করূব, তোমাকে অগ্নিময় প্রস্তর সকলের মধ্য হইতে লুপ্ত করিলাম। এটি আবার প্রমাণ করে যে এটি কেবল একজন মানুষকে নির্দেশ করতে পারে না, এটি ওই রাজার পিছনে শয়তানি শক্তিকে নির্দেশ করছে। এবং যিশাইয় পুস্তকে আমরা দেখতে পাই যে শয়তানের পতন কিভাবে হলো। হে প্রভাতী তারা, উষানন্দন, তুমি তো স্বর্গভ্রষ্ট হইয়াছ। হে জাতিগণের নিপাতকারী, তুমি তো ছিন্ন ও ভূপাতিত হইয়াছ। তুমি মনে মনে বলিয়াছিলে, আমি স্বর্গারোহণ করিব, ঈশ্বরের নক্ষত্রগণের ঊর্ধ্বে আমার সিংহাসন উন্নত করিব, সমাগম পর্বতের উত্তর দিকের প্রান্তে উপবিষ্ট হইব। আমি মেঘরূপ উচ্চস্থলীর উপরে উঠিব, আমি পরাৎপরে তুল্য হইব। আমরা এখানে খুব স্পষ্টই দেখতে পাচ্ছি যে লুসিফারের ঈশ্বর হওয়ার লোভ এবং তার অহংকারের কারণে তাকে স্বর্গ থেকে বের করে দেওয়া হয়েছিল। শয়তানকে যখন স্বর্গ থেকে ফেলে দেওয়া হয়েছিল, তার সাথে এক তৃতীয়াংশ স্বর্গদূতকেও তার সাথে ফেলে দেওয়া হয়েছিল এবং সেই স্বর্গদূতেরাও শয়তানে পরিণত হয়েছিল। তার লেজের ঝাপটায় আকাশের নক্ষত্ররাজির এক তৃতীয়াংশ উৎক্ষিপ্ত হয়ে পৃথিবীতে এসে পড়ল। নিম্নে নিক্ষিপ্ত হইল সেই মহাদানব। এ হল সেই আদিম সর্প, দিয়াবল ও শয়তান নামে পরিচিত। বিশ্বজগৎকে সে প্রতারণা করে, তার দূত বাহিনীও তাহার সঙ্গে পতিত হইল। এইভাবে ভালো স্বর্গদূতেরাও শয়তানের পিছনে যাওয়ার জন্য তারাও শয়তানে পরিণত হল। বাইবেলে শয়তানকে কমপক্ষে 10টি ভিন্ন ভিন্ন নামে প্রকাশ করা হয়েছে।
শয়তান, প্রতিপক্ষ, এই বিশ্বের প্রতারক, এই যুগের দেবতা, জগতের অধিপতি, খুনি, মিথ্যার পিতা, চোর, প্রলুব্ধকারী, সর্প। তাই আপনি যখন বাইবেল পড়ার সময় এই নামগুলির মধ্যে কোনো একটি নাম দেখতে পাবেন, তখন বুঝবেন যে সেটি শয়তানকে উদ্দেশ্য করে বলা হয়েছে। শয়তান অন্যদের মাধ্যমে কাজ করে। আমরা এদন উদ্যানে এটি প্রথম দেখি, যখন সে কেবল শয়তান হিসাবে দেখা যায় না, আসলে সে একটি সাপের মধ্য দিয়ে কাজ করেছিল। আবার আমরা যিহিজকেল এবং যিশাইয় পুস্তকে দেখলাম, যেখানে তিনি একজন দুষ্ট রাজার মাধ্যমে কাজ করে তার শয়তানের প্রভাবকে দেখালেন। এবং আমরা এটাও দেখি যে শয়তান মানুষের মাধ্যমে কাজ করে। শয়তানকে আগুনের হ্রদে ফেলে দেয়া হবে। আগুনের হ্রদ এমন এক জায়গা যেখানে সমস্ত অবিশ্বাসীরা শেষ পর্যন্ত অনন্তকাল কাটাবে। মূলত শয়তান এবং তার পিছনে যাওয়া স্বর্গদূতের জন্য এটিকে প্রস্তুত করা হয়েছিল। পরে তিনি বাম দিকে স্থিত লোকদিগকে বলবেন, ওহে শাপগ্রস্ত সকল, আমার নিকট হইতে দূর হও, দিয়াবল ও তাহার দূতগণের জন্য যে অনন্ত অগ্নি প্রস্তুত করা গিয়াছে তাহার মধ্যে যাও। এবং আমরা দেখতে পাই প্রকাশিত বাক্য এটা নিশ্চিত করে, আর তাহাদের ভ্রান্তিজনক দিয়াবল অগ্নি ও গন্ধকের হ্রদে নিক্ষিপ্ত হইল, যেখানে ওই পশু ও ভ্রান্ত ভাববাদীরাও আছে, আর তাহারা যুগ পর্যায়ের যুগে যুগে দিবারাত্র যন্ত্রণা ভোগ করিবে। বন্ধুরা, এই হলো শয়তান সম্পর্কে 7টি মজাদার তথ্য। যদি আপনার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ঈশ্বরের রাজ্যের কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই মেসেজকে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।